নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে বিবাহের সময় অগ্নিকে প্রজ্বলিত করে অগ্নিদেবকে সাক্ষী রেখে দেখবেন বরকনেকে সাতবার অগ্নি প্রদক্ষিণ করা হয় বা সাতবার ঘোরানো হয়। তো যার নাম সপ্তপদী গমন, আমরা এটা সকলেই দেখেছি, সকলেই জানি। আজকের যেটি বিষয় যে এই অগ্নিদেবকে সাক্ষী রেখে আমরা সাতবারই কেন ঘুরি? এখানে তিনবার, পাঁচবার, নবার বা অন্য সংখ্যায় সেটা ঘোরা ঘোরা যেতে পারে। তো এই ক্ষেত্রে আমরা সাতকে কেন বেশি প্রাধান্য দিচ্ছি? যেমন আমরা সিঁদুর দানের ক্ষেত্রে যদি বলি, দেখবেন ঠাকুরমশাইরা মন্ত্রপাঠ করে একবারই সিঁদুর দানের নিয়মটা আছে, কিন্তু কুলাচার, দেশাচার, লোকাচারের কিছু ব্যবস্থা থাকার জন্য আরও দুবার সিঁদুরদান দেওয়া হয়, সেটা কিন্তু বিনা মন্ত্রে। একবারই কিন্তু মূলত দেওয়ার নিয়ম, কিন্তু কিছু বিষয়ের জন্য আরও দুবার দেয়া যেতে পারে। যেমন ধরুন অনেক সময় এখন ফটোগ্রাফি, ভিডিও ক্যামেরা ইত্যাদির তাদের সুবিধার জন্য আমরা দুবার এক্সট্রা দিয়ে থাকি। অর্থাৎ টোটাল যে তিনবার দেওয়া হচ্ছে সেটি হচ্ছে তিন সত্যকে প্রাধান্য করে। ঠিক তেমনই এই যে পাঁচ সংখ্যা, আমাদের সকলের জীবনে কিন্তু পাঁচ সংখ্যা খুবই শুভ। পূজাদির ক্ষেত্রে দেখবেন পাঁচটি নৈবেদ্য, বা আমরা যখন দেবদেবীর উদ্দেশ্যে ধূপ দান করে থাকি তখনও কিন্তু আমরা তিন সংখ্যা বা পাঁচ সংখ্যায় ধূপ দান করে থাকি। তো এখানে সাত সংখ্যাটা ব্যতিক্রম কেন বলা হচ্ছে, যে আমরা সকলেই কিন্তু জানি যে আমাদের যে শক্তি বা প্রাণের উৎস, পৃথিবীর জন্ম যার থেকে, সেই সূর্যদেবেরও কিন্তু সাতটি রং আছে এবং সেই সাতটি রং রামধনু নামে পরিচিত। সূর্যদেবের যে রথটি আছে সে সাতটি, তার মধ্যে কিন্তু ঘোড়া বিদ্যমান দেখা যায়। এবং এই যে সাতটি ঘোড়ার কি কাহিনী বা রহস্য, আমি এটি নিয়ে আপনাদের অন্য একটি ছোট ভিডিওর মাধ্যম দিয়ে আপনাকে জানাবো যে তার সাতটি যে ঘোড়া, সেই ঘোড়ার প্রত্যেকটি ঘোড়ার আলাদা আলাদা নাম এবং প্রত্যেকটি ঘোড়ার আলাদা আলাদা কালার আছে। ঠিক আমাদের যেমন নটি গ্রহ, সাতটি গ্রহের ভৌগোলিক অবস্থান আছে, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। রাহু কেতুর কিন্তু ভৌগোলিক অবস্থান নেই, রাহু কেতুকে ছায়া গ্রহ হিসেবে বিবেচিত করা হয়। ঠিক।